যা করছি সব কিছু রেকর্ড হচ্ছে হয়তো আমার বাবা দেখেন না আমার অনেক কিছু আমার মা দেখেন না আমার শিক্ষক দেখেন না কিন্তু কেরামান কাতিবিন সেটা অটোমেটিক রেকর্ড করছে এবং আল্লাহ তালা সব সময় আমাকে দেখছেন এই অনুভূতিটা মনের মধ্যে লালন করা শুধু এখানে শেষ না কাল কেমন আমাকে বলা হবে কিতাবাকা কাফা বিনাফসি কালিয়া আলাইকে হাসি তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট এবং যখন মানুষ হিসেবে আমরা নিজেকে ডিফেন্স করার চেষ্টা করব আমরা বলবো যে আল্লাহ আমি তো এটা করি নাই এটা আমার নামে ভুল লেখা হয়েছে তখন আল্লাহ তালা আরেকটা আয়াত দিয়ে সেটাকে বলবেন যে আলিয়া উমান আখতিম আলা আফয়াহি ও তোকল্লিমুন আয়েদিহি ও তারজুল হুম বিমা কা আজকে তোমার হাত সাক্ষ্য দিবে একটু চিন্তা করো তো কাল কেমতের দিন যদি এই হাত সাক্ষ্য দেওয়া শুরু করে হাত দিয়ে কখন কোথায় কি কাজ করেছি এ পা যদি সাক্ষ্য দেওয়া শুরু করে এ পা দিয়ে কখন কোথায় কি কাজ করেছি তাহলে সেটা আমার জন্য কতটা ভয়ানক হয়ে যাবে